দুনিয়ায় এমন কিছু যন্ত্র আছে যেগুলোর আকার এত বিশাল যে দেখে মনে হয় কোনো হলিউড মুভির দৃশ্য। এগুলোর মধ্যে কোনোটি আস্ত বিল্ডিং গুঁড়িয়ে দেয়, আবার কোনোটি কয়েক মিনিটে পুরো পুকুরের পানি চুষে নেয়। আর এটা এমন এক বিধ্বংসী কাটিং হুইল যা গোটা পৃথিবীকেও দুই টুকরো করার ক্ষমতা রাখে। তাহলে চলুন আজকের এই রোমাঞ্চকর যাত্রা শুরু করা যাক। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কুড়াল। এটা এতটাই শক্তিশালী যে এর এক একটি আঘাতের ক্ষমতা সাধারণ কুড়ালের চেয়ে হাজার গুণ বেশি। 2000 কেজি ওজনের এই দানবীয় কুড়ালটি যখন কোনো কিছুর ওপর পড়ে, তখন ধ্বংস ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। এটি তৈরি করেছে জনপ্রিয় একদল ইউটিউবার, যাদের লক্ষ্য ছিল পৃথিবীর এমন এক বিশাল কুড়াল বানানো যা যে কোনো কঠিন বস্তুকে মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। আস্ত একটি গাড়িকে মাঝখান থেকে দুই টুকরো করে ফেলা এই কুড়ালটির কাছে ডাল ভাত। এই মেশিনের শক্তি আর ভয়াবহতা দেখলে যে কারোরই গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই মেশিন এতটাই বিধ্বংসী যে একে থামানো না গেলে কি ঘটতে পারে তা কল্পনা করাও কঠিন। এর বিশাল আকৃতির কাটিং হুইলটি এমনভাবে তৈরি করা হয়েছে যা মাটি, পাথর, এমনকি শক্ত ধাতুকেও মুহূর্তের মধ্যে টুকরো টুকরো করে ফেলতে পারে। এই দানবীয় ব্লেডগুলোর সামনে কোনো কিছুই নিরাপদ নয়। এর হাইড্রোলিক সিস্টেম এতটাই শক্তিশালী যে একটি আস্ত বিল্ডিংকেও এটি নিমিষেই গুঁড়িয়ে দিতে সক্ষম। মজা করে বলা হয়, যদি এই মেশিনকে থামানো না যায় তবে এটি হয়তো পৃথিবীকেও দুই টুকরো করে ফেলবে, যদিও বাস্তবে তা সম্ভব নয়। এটাকে প্রথমবার দেখলে মনে হতে পারে এটি ড্রোন, কিন্তু বাস্তবে এটি ড্রোন নয়। এতে ড্রোনের মতো দুটি বিশাল পাখা আছে। এই পাখাগুলো ওড়ার জন্য নয়, বরং গাছের ডালপালা এবং পাতা কেটে দেওয়ার জন্য ব্যবহার করা হয়। বড় বড় নার্সারিগুলোর গাছের ফলন বাড়াতে কখনো কখনো পাতা বা ডাল কেটে দেওয়া জরুরি হয়। মানুষ এই কাজগুলো করতে গেলে অনেক সময় ও শ্রম ব্যয় হয়। ঠিক এই কারণেই তৈরি হয়েছে এই বিশেষ মেশিন। অদ্ভুত হলেও সত্যি, এই পাখাগুলো লম্বালম্বি এবং আড়াআড়ি দুভাবেই কাজ করতে পারে। মেশিনের ভেতরে আছে 840 হর্স পাওয়ারের এক শক্তিশালী ইঞ্জিন, যা মেশিন এবং পাখাগুলোকে পরিচালনা করে। এর কাজের গতি এত দ্রুত যে প্রতি ঘন্টায় প্রায় 2.5 বিঘা জমির গাছের পাতা ও ডালপালা এক ঝটকায় ছাড়তে পারে।
আপনি কি কল্পনা করতে পারেন, আস্ত একটা পুকুর মাত্র কয়েক মিনিটেই খালি করে ফেলা সম্ভব? স্ক্রিনে যে মেশিনটা দেখছেন একে সাধারণ পাম্প ভেবে ভুল করবেন না। এটি হলো ইতালিয়ান দানব। এটা চালানো খুবই সহজ। যে কোনো ট্রাক্টরের পেছনে বেঁধে আপনি দুর্গম সব নদী, খাল বা পুকুর থেকে পানি তুলতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার, এই পাম্প কাদা, বালু বা ময়লা পানি সবই অনায়াসে গিলে ফেলে আবার উগরে দিতে পারে। এটি মিনিটে প্রায় 40,000 লিটার পানি সরাতে পারে। আমাদের দেশে সাধারণ স্যালো মেশিনে যেখানে এক বিঘা জমিতে সেচ দিতে প্রায় 2 ঘন্টা সময় লাগে, সেখানে এই মোবাইল পাম্প মাত্র 10 মিনিটেই সেই কাজ শেষ করে ফেলে। পৃথিবীর বিভিন্ন দেশে নদী বা পুকুরে ভেসে থাকা কচুরিপানা পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয় এই বিশেষ ধরনের মেশিনকে। এই মেশিন পানির উপরে ভেসে থাকা কচুরিপানা এক ঝটকায় সরিয়ে দেয়। এর কাজের গতি দেখে চোখ কপালে উঠে যায়। একদিনে প্রায় 10 একর জমির কচুরিপানা এটি তুলে ফেলতে পারে। সবচেয়ে চমকপ্রদ ব্যাপার, মেশিনটি চালানো একদম সহজ। মাত্র একজন মানুষ দিয়ে এটি নিয়ন্ত্রণ করা যায়। আমাদের দেশের নদীগুলোতে যেখানে এমন একটি মেশিনের অভাবে কচুরিপানা আবর্জনা হয়ে ভরে যায়, সেখানে পৃথিবীর বিভিন্ন দেশ এই মেশিন ব্যবহার করে একদিনের মধ্যে পুরো নদী পরিষ্কার করে ফেলে। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় এক্সকাভেটর। এই মেশিন এতটাই বড় যে এর সামনে ছোট এক্সকাভেটর পিঁপড়ার মতো লাগে, কারণ এই এক্সকাভেটরের হাত সরাসরি আকাশের দিকে উঠে গেছে। এই এক্সকাভেটর প্রায় 35 মিটার লম্বা, মানে 10 তলা বিল্ডিংয়ের সমান উঁচু। নদীর পাড়ে দাঁড়িয়ে এই মেশিন নদীর একেবারে গভীর থেকে কাদা তুলে আনতে পারে। যেখানে পানি, স্রোত আর গভীরতা একসঙ্গে কাজ করে, সেখানে এই দানব মেশিন প্রায় 70 থেকে 80 ফুট গভীরতা থেকেও কাদা তুলে আনতে পারে। এই মেশিন দিয়ে শুধু কাদা তোলা হয় না, নদী খনন, খাল পরিষ্কার, বাঁধ ভাঙা বা গড়া, এমন সব ঝুঁকিপূর্ণ কাজে এই এক্সকাভেটর ব্যবহার করা হয়। বিপজ্জনক জায়গায় যেখানে মানুষ গেলে ঝুঁকি, সেখানে এই মেশিন দূর থেকেই কাজ শেষ করে ফেলে। এই বিশাল মেশিনের ওজন প্রায় 113 টন আর এর ইঞ্জিনের শক্তি 600 হর্স পাওয়ার, যার মানে এটা পুরো একটা ইন্ডাস্ট্রিয়াল পাওয়ার হাউস। এই বিশাল মেশিনটাকে দেখে আপনি হয়তো কোনো সাইফাই মুভির রোবোটিক দানব ভাবতে পারেন, কিন্তু জানলে অবাক হবেন, এটি আসলে একটি বিশাল আকারের ম্যাটেরিয়াল হ্যান্ডেলার, যা এক্সকাভেটর এবং ক্রেনের এক অবিশ্বাস্য সংমিশ্রণ। 280 টন ওজনের এই যান্ত্রিক দানবকে বিশেষভাবে তৈরি করা হয়েছে মাঝ সমুদ্রে আসা বিশাল সব জাহাজ সামলানোর জন্য।
বিশেষ করে কয়লাবাহী বিশাল সব জাহাজগুলো আনলোড করার ক্ষেত্রে এর কোনো তুলনাই নেই। হাজার হাজার টন কয়লা যখন দ্রুত নামাতে হয়, তখন এই দানব অনেকটা যুদ্ধক্ষেত্রের সেনাপতির মতো কাজ করে। এর বিশাল থাবা এক নিমিষেই কয়েকশো মানুষের সমান কাজ একাই করে ফেলে। কয়লা ছাড়াও পাথর, স্ক্র্যাপ মেটাল কিংবা কাঠের গুঁড়ি হ্যান্ডেল করতে এর কোনো তুলনাই নেই। এর বিশেষ গঠন একে সাধারণ ক্রেনের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী এবং দ্রুত গতির করে তুলেছে। বড় বড় সমুদ্রগামী জাহাজের পণ্য লোড আনলোড করার ক্ষেত্রে এটি বর্তমান বিশ্বের অন্যতম দক্ষ এক যন্ত্র।